সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 6 মে 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
কয়টা? হ্যাঁ আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন?
গরু আছে 11টা।
11টা।
জি।
আচ্ছা, বিক্রি কি হয়েছে একটা?
না এখনো হয়নি, কেবলই নিয়ে আসলাম, লেনে সাইজ করে বাদ দিছি।
আচ্ছা, আমদানি কেমন দেখা যায় আজকে?
আছে মোটামুটি আমদানি ভালোই আছে।
আমদানি ভালো আছে, কাস্টমার কি দেখা যাচ্ছে?
কাস্টমার হ্যাঁ কিছু আছে কাস্টমার।
আচ্ছা, তো বাজার আজকের কেমন যাবে আশা করতেছেন?
এখন হাটে হচ্ছে বাজার হচ্ছে কাঁচামাল, এই বাজার ভালো এই খারাপ, কাঁচামালের মতন বাজার। এই বাজার অনুযায়ী করে বেচবো, কম বেশি করে বেচবো।
কাস্টমার থাকলে বাজার ভালো, কাস্টমার থাকলে বাজার ভালো, না থাকলে খারাপ।
জি জি জি।
আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
দেখেন
তো শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হচ্ছে জার্সি মুন্ডি।
জার্সি মুন্ডি, শিং হবে না এটা।
জি।
বয়সটা কেমন হতে পারে বাচ্চাটা?
বয়স আনুমানিক 5 থেকে 5.5 মাস হবে।
5 থেকে 5.5 মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দেন।
হ্যাঁ তলা বাটটা খুব ভালো,
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে আছে।
বুঝছেন জায়গা কত।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
এটা চাওয়া 52,000।
52,000 টাকা চাওয়া দাম।
জি।
কিছু দরদামের জায়গা আছে এটাতে, কিছু দরদাম করে বেচা যায়।
হ্যাঁ
আচ্ছা, 2 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটা জাত, লাল কালারের জাত।
অস্ট্রেলিয়া লাল কালার।
জি। এগুলি সচরাচর খুব কম মিলে।
আচ্ছা,
আসলে দর্শকের বোঝাবো কিভাবে, তলা বাটগুলি না দেখলে তো আসলে বুঝতে পারবেন।
তলাবাট খুবই সুন্দর।
জি।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা আনুমানিক 6 থেকে 6.5 মাস বয়স হবে।
6 থেকে 6.5 মাস বয়স।
জি।
এটার কেমন দাম চাচ্ছে না?
এটা চাওয়া 53,000।
53 চাওয়া দাম। আর এটা ফিক্স কত রাখা যায়?
এটা ফিস 47 হলে বিক্রি করবে।
47 হলে বেচা যায়।
জি।
তারপর সিরিয়ালের 3 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
এটা আনুমানিক 7 7.5 মাসের মতন বয়স হবে।
7 থেকে 7.5 মাস। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়।
এই দেখেন,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া 53,000 টাকা।
53 চাওয়া দাম।
জি।
এটার ফিক্সড রেট কেমন থাকবে?
এটা 45 হলে বিক্রি করে দেবো।
45 হলে বেচা যায়।
দর দাম করে
সিরিয়ালের 4 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা ঝুটি আছে দেখা যায়, মুন্ডি হবে না শিং হবে?
না, মুন্ডি হবে না, শিং হবে, কলি শিং হবে।
শিং হবে, শিং হবে।
জি,
আচ্ছা, নাভি নেই দেখা যায়।
খুব ভালো কোয়ালিটির বাচ্চা।
তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও সুন্দর আছে।
হ্যাঁ দর্শক, তলা বাটটা একটু
কেমন দাম চাইলেন এটা?
এটা চাওয়া 62।
৬২,০০০ টাকা চাওয়া দাম।
জি, হালকা কিছু, হ্যাঁ অবশ্যই আছে।
কিছু দরদামের জায়গা আছে।
হাটে তো হাটে কম বেশি হবেই।
এটা ফিক্স রেট কেমন হলে বেচা যায়?
এটা ফিক্সড রেট ধরেন যে যদি কেউ কলের মাধ্যম দিয়ে, ভিডিও কলের মাধ্যম দিয়ে নেয় তাহলে ফিক্সড রেট পড়বে 55। আর হাটে তো কম বেশি এটা না, বাজার যাচাই করে গরু বেচবে।
৫৫।
জি,
আচ্ছা, সিরিয়ালে ৫ নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার গ্রোথ ভালো,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
কোয়ালিটিটা ভালো, বাটতলাটাও আছে খুব ভালো মানে।
চারটা বাট খুবই সুন্দরভাবে চারদিকে আছে।
জি,
আচ্ছা, এটা কেমন বয়স হবে?
এটা আরো 8 মাস হবে।
৮ মাসের মতো বয়স হতে পারে।
জি জি, 8 মাসের মতন বয়স হবে।
আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা চাওয়া 65।
৬৫ চাওয়া।
জি, বেচা কিনা কম আছে কিছু।
আচ্ছা, বেচা কিনা কিছু দরদামের জায়গা আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, তারপরে যেটা আছে
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
এটা আনুমানিক 8 মাস প্লাস হবে।
৮ মাস প্লাস, মানে ৮ মাসের উপরেই।
জি,
নাভি নেই দেখা যায়। এই সাইডটিকে একটু দেখাই দিই।
দেখেন,
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন। বাচ্চাটা সুন্দরভাবে আছে। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটাও চাওয়া 65।
৬৫ চাওয়া,
বেচা কিনা কম আছে। আচ্ছা,
বেচা কিনা কিছু কম হবে। তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান, কিন্তু এটা একটু পার্সেন্টটা কম।
পার্সেন্ট কম।
হ্যাঁ, একটু পার্সেন্ট।
আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
এটাও 8 মাসের মতন।
৮ মাসের মতো এটারও বয়স হতে পারে। এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন দর্শক, তলাবারটা দেখেন।
এরও বাচ্চাটা সুন্দর আছে।
জি,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া 55।
৫৫ চাওয়া।
জি,
এটা ফিক্স রেট কেমন থাকতে পারে?
এটা 48 হলে বিক্রি করে দিতে।
৪৮ হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যেটা আছে সিরিয়ালের ৮ নম্বরে, এটা কি জাতের?
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো মানের বাচ্চা এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো মানের বাচ্চা।
জি জি, এর গ্রোথটা দেখেন, আগা মাথা দেখেন, মাথাটা দেখেন, মাথার কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, মাজাটা স্ট্রেট আছে,
হ্যাঁ জি, তলাবারটা দেখেন, চারটে বাচ্চা।
বাচ্চাটাও সুন্দরভাবে আছে।
জি, কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটা 8 মাস প্লাসই হবে।
৮ মাস প্লাসই হবে।
জি,
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া 68,000 চাওয়া দাম, বেচা কিনা কম আছে।
৬৮,০০০ টাকা চাওয়া দাম।
বেচা কিনা কম আছে।
আচ্ছা, ফিক্সড রেট এটা কত রাখা যায়?
এটা ফিক্সড 58,000 হলে বিক্রি হবে।
৫৮ হলে বেচা যায়। তারপরে যেটা আছে এইটা কি জাত?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা 8 মাস প্লাস, 9 মাসের কাছাকাছি হবে।
৮ মাস প্লাস ৯ মাসের কাছাকাছি।
এর তলাবারটা অনেক ভালো, তলাবারটা অনেক বড় বড়।
তলাবারটা একটু দেখাই দেন। এরও বাচ্চাটা অনেক ফাঁকা ফাঁকা, জায়গাটা অনেক বেশি। এটার কেমন দাম চাচ্ছে না?
এটা চাওয়া 62।
৬২,০০০ টাকা চাওয়া দাম।
আচ্ছা, এটার ফিক্সড রেট কত রাখা যায়?
এটা ফিক্সড 55 হলে বিক্রি করবো।
55,000 টাকা হলে বেচা যায়। তারপরে সিরিয়ালের 10 নম্বরে যেটা আছে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা খুব ভালো গ্রোথের বাচ্চার মাজাটা দেখেন, আগা মাথা দেখেন, নেসটা দেখবেন, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
কোয়ালিটি সম্পূর্ণ একটি বাচ্চা।
জি,
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটা 9 মাসের মতন বয়স হবে।
9 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দেয়া।
হ্যাঁ, দর্শকদের তোলা বাচ্চা দেখেন, দেখছেন কোয়ালিটিটা কত সুন্দর।
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা চাওয়া 72, চাওয়ার দাম বেশি কিনা কম আছে।
72,000 টাকা চাওয়া দাম, বেচা কিনা কিছু কম আছে। আচ্ছা, এটা ফিক্সড রেট কত রাখা যায়?
এটা ফিক্সড রেট 61,000 হলে বিক্রি করবো।
61 হলে বেচা যায়। আচ্ছা, লাস্টে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা একটা মুন্ডি, এটা আনকমন একটা জাত।
আনকমন একটি কালার,
জি জি, আনকমন একটা কালার, অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মিন্ডি, কখনো সিম হবে না, গ্যারান্টি থাকবে।
না না, সিংহ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটা আনুমানিক 10 মাসের মতন বয়স হবে।
10 মাসের মতো বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন। এরও বাচ্চাটা সুন্দর আছে।
দর্শকের তলা বাটটা দেখেন।
আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
এটা চাওয়া 75,
75 চাওয়া দাম।
বেচা কিনা কিছু কম আছে।
আচ্ছা, কিছু কম আছে।
হ্যাঁ, এটা আনকমন একটা জাত, এটা 65 হলে বিক্রি করবো।
এটা ফিক্সড রেট কত রাখা যায়? 65 হলে বেচা যায়।
জি ভাই,
আচ্ছা, সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকেই।
জি, রাত দিন 24 ঘন্টা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
01773
01773 72 49 92।
72 49 92।
এটা টিম হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি জি জি,
আচ্ছা ভাই, আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আপনারা এই যে গরুগুলো দেখালাম এই গরুগুলো কিনতে পারেন। আমি এই ভাইয়ার নাম্বারটা নিয়ে নিলাম, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে গরু কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।